পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মেছোগ্রামে অসুস্থ বৃদ্ধ ভবঘুরের কাছ থেকে উদ্ধার হলো লক্ষাধিক টাকা। ঘটনায় চক্ষু চড়ক গাছ সকলের। প্রায় সত্তর বছর বয়সী বৃদ্ধ অসুস্থ ভবঘুরের কাছ থেকে উদ্ধার হলো প্রায় লক্ষাধিক টাকা, যা দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পাঁশকুড়া থানার অন্তর্গত মেছোগ্রাম বাজারে। জানা গেছে, গত কয়েকদিন আগে জাতীয় সড়কের পাশে টোটো দুর্ঘটনায় জখম হন প্রায় সত্তর ঊর্ধ্ব বৃদ্ধ ভবঘুরে। কয়েকদিন মেছোগ্রামেই অন্যান্য ভবঘুরেদের সঙ্গে ব্রিজের তলায় পড়েছিলেন ওই ব্যক্তি। তবে অসুস্থ থাকার কারণে পাঁশকুড়া থানার অন্তর্গত এক কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের নজরে আসে ওই বৃদ্ধকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে। বৃহস্পতিবার রাতে হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করার সময় ওই ভবঘুরে বৃদ্ধের ব্যাগ থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হয়। তবে এত টাকা দেখে রীতিমতো চমকে ওঠেন কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার তারাশঙ্কর বাসকে। এরপর ওই সিভিক ভলেন্টিয়ার পাঁশকুড়া থানায় খবর দেয়। এরপর পুলিশ পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে চিকিৎসার জন্য পাঠায়। ভবঘুরে বৃদ্ধের কাছে এত টাকা দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় পাঁশকুড়া এলাকায়। এখন প্রশ্ন একটাই, এই বৃদ্ধ ভবঘুরে এত টাকা পেলেন কোথা থেকে? নাকি সারা জীবন ভিক্ষে করেই সঞ্চয় করেছেন? সঞ্চয় করলেও তা কি জন্যে? এমন একাধিক প্রশ্ন সামনে এসেছে।
আমাদের মেচোগ্রামে ব্রিজের তলায় অনেক পাগলা পাগলি এরা থাকে, তাদেরকে প্রতিদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, এই জন্য এখানে সব এসে থাকে। তো একটা পাগ অ্যাক্সিডেন্ট হয়ে কোমরে লেগেছিলো। এবার তারপরে এখানে আমার মেচোগ্রামের সব দোকানদাররা মিলে এক সাইডে বসিয়ে ওকে জল দিয়ে ট্রিটমেন্ট করে রাখে। কিন্তু আমরা দুদিন ধরে দেখছি পাগলাটা নড়ছে না। সেই জন্য আমি আমাদের ট্রাফিক ওসি স্যারকে ফোন করি, প্লাস অ্যাম্বুলেন্স ডেকে আমরা ক্লাবের সব ছেলেরা, মেচোগ্রামের ছেলেরা মিলে, আমাদের সিভিক ভাই যারা আছে এরা সবাই মিলে ওনাকে পরিষ্কার করে নতুন প্যান্ট পরিয়ে আমরা হসপিটালে অ্যাডমিট করি। আর হসপিটালে অ্যাডমিট করতে নিয়ে যাওয়ার সময় দেখা যায় ওর একটা বস্তা ছিল, বস্তাতে অনেক টাকা বান্ডিল বান্ডিল করা ছিল। উনি এখন হসপিটালে ভর্তি আছেন, উনি আন্ডার ট্রিটমেন্টে আছেন।
আনুমানিক বয়স
বয়স পঞ্চান্নর উপরে হবে।
উনি রিসেন্ট এখানে এসেছিল।
হ্যাঁ, রিসেন্ট।
তো আনুমানিক কত টাকা প্রায় উদ্ধার হয়েছে?
এক লাখের উপরে, এক লক্ষ টাকার উপরে, এক লাখ পনেরো কুড়ি হাজার হবে।
এটা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, এটা চাঞ্চল্য ছড়িয়েছে।
ওকে, হ্যাঁ, এটা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার নাম?
অমিত রাউত, মেচোগ্রাম বাজার কমিটির সেক্রেটারি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.